জয় জগন্নাথ। জগন্নাথ পুরী ধাম থেকে আপনাদের জন্য একটা ব্রেকিং নিউজ নিয়ে এসেছি। দুশো বছর পর এরকম একটা ঘটনা ঘটতে চলেছে যেটা সম্পর্কে আপনারা অনেকেই কিন্তু জানেন না। এবছর পুরী রথযাত্রা হওয়ার কথা সাতই জুলাই। অন্যান্য সময় কি হয়, অন্যান্য সময় রথযাত্রার দিন ভগবান সকাল সকাল নিজের মন্দির থেকে বেরিয়ে পড়েন, ম্যাক্সিমাম হলে দুপুরবেলায় বেরিয়ে পড়েন। কিন্তু এইবার এইবার এমন একটা ঘটনা ঘটতে চলেছে যে ভগবান মন্দির থেকে বেরোবেন সন্ধ্যের টাইমে। এমনও কিছু শুনলাম সন্ধেও নয়, বেরোতে বেরোতে রাত্রি আটটা থেকে নটা হয়ে যাবে। যার ফলে আটটা থেকে নটার মধ্যে বেরিয়ে তো ভগবান নিজের রথে বসবেন ঠিকই, রথ সামান্য একটু চলবে। আসল রথযাত্রা হবে কিন্তু আট তারিখে। যারা ভাবছেন যে সাত তারিখে রথযাত্রা দেখে আট তারিখে রিটার্ন করবেন, ভুল করছেন। টিকিট এখনই রিশিডিউল করেন, কেননা দুশো বছর পর এমন একটা ঘটনা ঘটতে চলেছে যেখানে সাত তারিখে ভগবান কিন্তু রথের মধ্যেই সারা রাত্রির ওয়েট করবে। তার পরের দিন কিন্তু রথ মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হবে। তো রথযাত্রা কিন্তু সাত তারিখ না, রথযাত্রা হচ্ছে এবার আটই জুলাই।